আমি Arun Kumar Biswas, detective fiction writer. আপনাদের সবাইকে স্বাগত জানাই Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমার অনুষ্ঠান। আপনারা ইতিমধ্যে জেনেছেন এটি মূলত একটি আড্ডাধর্মী অনুষ্ঠান, যেখানে কিনা কবি, সাহিত্যিক, পাঠক, প্রকাশক হরেক রকমের মানুষের মেলা বসে, তাদের সঙ্গে কথা বলি, আলোচনা করি, বই বিষয়ক কথাই হয়ে থাকে। আমাদের আজকের আড্ডার মধ্যমানি শিমুল সালাহ্উদ্দিন, কবি, উপস্থাপক, সাংবাদিক কি নয়,
আল্লাহ, এরকম পরিচয় দেন না। আমি স্বাভাবিক, মানে আমি নিজেকে কবি পরিচয় দিতেই স্বস্তি বোধ করি।
স্বচ্ছন্দ বোধ করেন।
আর সাংবাদিকতা তো পেট চালাতে করতে হয়।
হুম
উপস্থাপনার কথা যেটা বললেন সেটাও তো আসলে সাংবাদিকতারই ব্যাপার, সাংবাদিকতারই অংশ হিসেবে আসলে করি।
হুম রাইট। কিন্তু আজকে একটা মজার ব্যাপার হলো, সেটাকে বলে মডেল রিভার্সড, মানে আপনি মূলত উপস্থাপক, আমি মূলত লেখক। আজকে ঘটনাটা উল্টো ঘটেছে।
আপনার ইন্টারভিউ তো আমি করেছি, মানে আপনার যে ধরন, আপনার গোয়েন্দার যে ধরন, আমার কাজের ধরন কিন্তু তার সাথে সিমিলার, কাছাকাছি।
যেরকম যেরকম
মানে আমি তো এবার ইন্টারভিউর বই বেরিয়েছে আমার, ধরেন কবির মুখোমুখি কবি এবং সমরের সংস্কৃতিতে মুক্তিযুদ্ধ, যে বই দুইটা।
হুম রাইট হুম হুম হুম
ধরেন একজন গোয়েন্দা কি করে একটা সমাধান, একটা ইস্যুর সমাধান করে। আমাকে যেটা করতে হচ্ছে, আমাকে মানে আমার মূল কাজটা তো ড্রাফটিং হিস্ট্রি, তো আমি সেই হিস্ট্রি আসলে রেখেছি। আমার কবির মুখোমুখি কবিতে 13 জন কবির সাক্ষাৎকার রয়েছে, এগুলো সবই আত্মজৈবনিক সাক্ষাৎকার, এবং তার মধ্যে সিনিয়র মোস্ট নীরেন্দ্রনাথ চক্রবর্তী,
তার সম্বন্ধে একটু বলেন, কারণ পাবলিক তাহলে খুব ইন্টারেস্ট পায়, পাঠক।
একদম সিনিয়র মোস্ট হল নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তার জন্ম 1924 সালে। আর জুনিয়র মোস্ট সুবোধ সরকার, তার জন্ম 1956 সালে। তো মোটামুটি 100 বছরের যে কবিতার চিন্তা, এটা আসলে এখানে যুক্ত হয়েছে। দুজনের ভারতীয় নাম শুনে এটা মনে করার কারণ নাই সবাই আসলে কলকাতার কবি কিনা। কলকাতার কবি এখানে 7 জন, 8 জন হলেন আমাদের এপার বাংলার আমাদের কবি, এবং সেখানে আল মাহমুদ আছেন, সেখানে সৈয়দ শামসুল হক আছেন, সেখানে মোহাম্মদ রফিক, আহমদ রফিক এবং রফিক আজাদ আছেন, ফরহাদ মজহার আছেন।
এপার বাংলার, বাংলাদেশের। হুম
ফলে আমাদের অরুণাভ সরকারের মতো খুবই নিমগ্ন কবি আছেন। ফলে আমাদের কবিতার ইতিহাসের, মানে কবিতা লিখতে হলে তো কবিতা বা কবিরা কি করে জানতে হবে।
না, কিন্তু তার আগে আমি আপনাকে একটু থামাই, আপনি ছোট্ট করে আমাকে একটু বলবেন, যেহেতু আপনি কবিতা এবং কবিদের নিয়ে কাজ করছেন, কবিতা আসলে কি? একেবারে মোটা দাগে সহজ ভাষায় বলবেন, কবিতা মানে কি?
যত সহজে বলা যায়, সহজে বলাটা কঠিন কবিতার ব্যাপারটা। কবিতা আসলে অনুভব, কবিতা আসলে এমন একটা অনুভব যেটা এর আগে আপনি বোধ করেন নাই, নতুন অনুভব। এবং আপনি যখন 4টা বা 5টা বা 8টা লাইন লিখলেন কিংবা একটা লাইনই লিখলেন, সেটা যখন আপনাকে একটা নতুন চিন্তার দিকে নিয়ে যাবে, নতুন দৃশ্য দেখাবে, নতুন একটা বীক্ষা দিবে, বা নতুন করে কিছু আপনি ভাববেন, একটা ভাবনার উস্কানি দেবে, সেটাই কবিতা।
আজকালকার কবিতার পাঠক কমে যাচ্ছে, সমাজকে সেভাবে রিপ্রেজেন্ট করছে না। আমাদের পার্সি বিসি শেলি একটি দারুণ কথা বলেছেন, কবিতা হলো সেই আয়না, যে আয়না একটা বিকৃত জিনিসকেও সুন্দরভাবে উপস্থাপন করে। সেই যে সৌন্দর্য, যেটাকে বলেছেন John Keats, beauty is truth, truth beauty, অর্থাৎ সত্য সুন্দরের সাধনা সেটা কবিতার মধ্যে থাকবে। আমরা কি এখন সেটা পাচ্ছি, বা পেলে কেমন পাচ্ছি?
মানে এটা খুব কঠিন প্রশ্ন করেছেন, খুবই ভালো প্রশ্ন। প্রথমত আপনি সুন্দরের কথা বলেছেন, সেখানে রুচির একটা মামলা আছে।
ডেফিনেটলি
সুন্দর যা কিছু তা তো আসলে রুচিবানরা করবে, কিন্তু কবিতার ইতিহাস এত এত এগিয়েছে, উত্তরাধুনিকতা বাদ পেরিয়ে আমরা আরও সামনের দিকে যাচ্ছি। ফলে রুচির এই মামলাটিকেও আপনি দেখবেন যে ব্যাপক ভাঙচুর করেছে কবিরা। আবার নন্দনের জায়গায় দুর্দান্ত নান্দনিক কিছু কবিতা লেখা হয়েছে, হচ্ছে।
হয়েছে।
এবং এইখানে সংকটটা হলো কবিতার পাঠক তো কম, ফলে ঠিক গুরুত্বপূর্ণ লেখককে, গুরুত্বপূর্ণ কবিকে খুঁজে পড়বার যে আগ্রহ, সেটা যদি একজনের না থাকে তাহলে এটা সে বুঝবে না, আসলে এটা কঠিন বোঝা। আর আমি মনে করি এবারও বইমেলায় যেই কবিতার বইগুলো বেরিয়েছে এর মধ্যে গোটা বিশেক বই খুবই গুরুত্বপূর্ণ, মানে আমি নাম না করি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বই সেখানে আছে। এবং সেখানে আপনি এরকম এই নতুন ধরনের আধুনিক, দুর্বোধ্য নয় এরকম কবিতাও আপনি পাবেন। ফলে কবিতার যে দুর্বোধ্যতার প্রসঙ্গটা আমি তো একটু আগেই বলছিলাম আপনাকে যে নতুন হতে হবে সেটাকে। এখন ভাই, জগতে যেই ভাষায় রবীন্দ্রনাথ লিখেছেন, যেই ভাষায় নজরুল লিখেছেন, জীবনানন্দ লিখেছেন, আমাদের বড় কবিরা লিখে গেছেন, প্রায় সমস্ত অনুভূতি নিয়ে তারা লিখেছেন। নতুন আমি কি লিখব? এখন নতুন ওই লিখতে গেলে তখন তো একেবারেই অনালোকিত যে অঞ্চল, সেখানে আপনাকে অলোকেশ রায়ের মতো ডিটেকটিভের মতো ইয়ে করতে হবে।
হ্যাঁ, কিন্তু এখানে একটা বিষয় আমি বলতে চাই যে জীবনে যান্ত্রিকতা এসেছে, জটিলতা এসেছে, আমরা তো একটু উপশম পেতে চাই, পেলিয়েটিভ। আমরা সেই আহ্বান চাই যেটা আমাদের পল্লীকবি জসিমউদ্দিন করেছিলেন নিমন্ত্রণ কবিতায়, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে।
একদম একদম সেই কবিতা
এই যে ছোট্ট কথাগুলো, এগুলো কি দুর্বোধ্যতার বাইরে এনে কি আমাদের হৃদয় মথিত করা যায় না?
যায় যায় সেরকম কবিতাও কিন্তু লেখা হচ্ছে, এই সময়ই লেখা হচ্ছে।
হচ্ছে। একসময় কবিদের বলা হতো বার্ড, BARD, bird lottery, অর্থাৎ তারা সভাকবি হতেন, রাজকবি হতেন, রাজা কি শুনতে চায় সেগুলো শোনানো হতো। এটা কিন্তু আমাদের কবিতার ইতিহাসেও রয়েছে।
একদমই। ধরেন আপনি কি আল মাহমুদকে রাজকবি বলবেন না? আপনি কি এই যে এখন আমাদের মুক্তা খুবই আলোচিত একটা কবিতা লিখে, রসনারা মুক্তা, তো আমি সকালবেলা দেখলাম ওকে কেউ একজন খোঁচা মারছে রাজকবি বলে। এখন ধরেন আমি মনে করি যে কবির কাজ রাজসভার কবি হওয়া না, কবির কাজ জনগণের কবি হওয়া এবং জনগণের জন্য লেখা এবং জনগণের পাশে থেকে জনগণের বেদনাটাকে আসলে তুলে ধরা।
এবং সেই জায়গায় আমি মনে করি যে জনগণ আমাদের অনেকের কবিতা জনগণ নিচ্ছে এবং নেয়, এবং এটা তো মানে it's not a one way traffic, এবং এটা কোনো সমাধান নাই আসলে, একদম পারস্পরিক পরিকল্পনা।
হুম হুম এটা একটা পারস্পরিকতা রয়েছে।
এবং সেখানে আমি পাঠকদের আমন্ত্রণ জানাই, পাঠকদের আসলে পড়তে হবে।
আচ্ছা, সেখানেই আমার প্রশ্ন যে অন্যান্য জনরার তুলনায় কবিতার পাঠক কম, এর কারণ কি এবং এক্ষেত্রে কবিদের দায় কতটা? আমি লেখক হিসেবে কবিদের উপরেই চাপাতে চাই কিছুটা।
একদম। আপনি তো চাপাতে চাইবেনই, আপনি তো ডিটেকটিভ অলোকেশ রায়, কিন্তু কথা হলো যে এটা আসলে শুধুমাত্র কবিদের দায় না, কবিদের কাজ তো লেখা, কিন্তু লেখাটি প্রকাশের কাজ তো প্রকাশকের, সেটা সবার সামনে তুলে ধরার কাজটা গণমাধ্যমের।
হুম
আপনি বলেন তো, আমাদের গণমাধ্যম কবি সাহিত্যিকদের তুলে ধরার জন্য কয়টা অনুষ্ঠান করে সারা বছর?
না না,
শুধু বইমেলার সময় তারা?
তারা খবর বিক্রি করে, তারা যেই খবর বিক্রি হলে অর্থ ফেরত আসবে, লগ্নি ফেরত আসবে, সেটা তারা করবে না।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কারণ, আমরা যখন ছোট সময় বইমেলায় যেতাম, প্রচুর আবৃত্তি কিন্তু সারিবদ্ধভাবে বইমেলার প্রাঙ্গণে বাইরে থাকতো, বাইরে।
আপনার মনে আছে যে টিএসসি দিয়ে ঢুকলেই আপনি আবৃত্তি শুনতে পাইতেন, আবৃত্তির ক্যাসেট বিক্রি হতো, সেই ঘটনাটা নাই হয়ে গেছে। এরকম অনেক কিছু আমাদের নাই হয়ে যাচ্ছে।
আচ্ছা, চা না কফি?
এভাবেই হয়তো কফি
চা একেবারেই খাওয়া হয় না, কফি।
না, চা খাই, কিন্তু কফি আমার প্রিয়।
কফির প্রতি আলাদা পক্ষপাত কেন? এটি কি, আপনি কি এটাকে পুরুষবাদী ভাবছেন না নারীবাদ?
কারণ না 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 কফি না, একদমই বিষয়টা নারী পুরুষের মামলা না।
নারীর প্রতি পক্ষপাত?
কফি ভালো এই জন্যে যে কফি আপনাকে আসলে বিশেষভাবে কোনো একটা বিষয়ে মনোযোগ দিতে সাহায্য করে, চাঙ্গা করে।
মজা করলাম। এবং চাঙ্গা করে শরীরটা, ডোপামিন এন্ডোরফিনসকে রিলিজ করে।
আপনি হ্যাঁ
এবং অলোকেশ রয় ডিটেকটিভ কফিকহলিক, আপনি জানেন আমাদের বিভিন্ন ডিটেকটিভ ক্যারেক্টার যারা রয়েছেন তারা একটু আগে আমরা আলাপ করছিলাম যে শার্লক হোমস কিন্তু কোকেন পর্যন্ত খেতেন, যখন আর কেস থাকতো না নিজেকে সঞ্জীবনীটা ধরে রাখার জন্য।
কফি কহলি না, আমি চা কফিতেই থাকি, সামনের দিকে যাই না আর কি।
যাই না, হ্যাঁ, good, very good, very good, এটাই উচিত। আমি মনে করি যেটা জীবনের জন্য ভালো নয় সেটাকে বর্জন করাই উচিত।
একদম একদম।
আচ্ছা, আর একটি বিষয় আমি বলতে চাই যে এখন এবারে বইমেলা কি দেখছেন, মানে কি ধরনের?
এই যে আপনি এই নিচের দুইটা বই
কবির মুখোমুখি কবি,
এবং সমরের সংস্কৃতিতে মুক্তিযুদ্ধ, এটা আমার শিমুল সাক্ষাৎমালার 1 ও 2, মানে প্রথম দুটি বেরিয়েছে, এটা 10টা খণ্ড হবে।
মুক্তিযুদ্ধ,
আপনি জানেন আমি সাংবাদিক হিসেবে আসলে প্রায় এখন পর্যন্ত প্রায় 300-র বেশি শিল্পী, সাহিত্যিক, কবি তাদের আত্মজৈবনিক সাক্ষাৎকার আসলে নিয়েছি। ইন্টারভিউ শিমুল সালাহ্উদ্দিন নামে একটা শো আমি করি অনলাইনে, সেখানে এবং নানা পত্রপত্রিকায় এইসব সাক্ষাৎকারগুলো ছাপা হয়েছে। তো শিমুল সাক্ষাৎমালা 1-এ রয়েছে 13 জন কবির সাক্ষাৎকার, যার নাম কবির মুখোমুখি কবি। 2-এর নাম সমরের সংস্কৃতিতে মুক্তিযুদ্ধ। এটা হলো ডিফারেন্ট আইডিয়া নিয়ে করা, এটা হলো ডুয়েল ইন্টারভিউর বই, মানে দুই প্রজন্মের দুজনের ইন্টারভিউ করা হয়েছে মুখোমুখি বসিয়ে একসাথে। সেখানে যারা সরাসরি মুক্তিযুদ্ধে করেছেন এবং মুক্তিযুদ্ধের সাংস্কৃতিক অঙ্গনে মুক্তিযুদ্ধ একটা সাংস্কৃতিক লড়াইয়ের পরিণতি, যারা সরাসরি মুক্তিযুদ্ধ করেছেন এবং যারা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কাজ করেছেন, এবং দুজনকে আমি পাশাপাশি বসিয়েছিলাম, তাদের 20 জন, 10টা শিল্প শাখার, 10টা শিল্প শাখার 20 জনের সাক্ষাৎকার হলো সমরের সংস্কৃতির মুক্তিযুদ্ধ।
বাছাই করা, বুঝতে পেরেছি,
এখানে যেমন ধরেন সৈয়দ হাসান ইমাম আছেন, আবার হাসান আরিফ আছেন, ফেরদৌসী প্রিয়ভাষিনী আছেন ভাস্কর, আবার শামীম শিকদার আছেন।
বুঝতে পেরেছি, ওকে,
এইভাবে ফিল্ম মেকার ইয়ে
বুঝতে পেরেছি। আচ্ছা, এবারের বইমেলায় নতুনত্ব কি দেখছেন?
আমি তেমন কিছু নতুন দেখছি না। নতুন যেটা দেখছি কিছু পলিটিক্যাল আমি বলবো যে সাপ্রেশন এবং এন্ডোর্সমেন্ট আছে, সেটা সমস্যাজনক।
ওগুলো ছিল, আগেও থাকবে, কারণ আমরা জানি আমরা সবাই রাজনীতি সচেতন।
না না,
রাজনীতির একটা ভাষাই বলা হয় যে সেখানে কিছু ইমপ্রেশন ডিপ্রেশন এগুলো থাকবে, রাজনীতি এরকমই থাকবে।
অফকোর্স থাকবে, কিন্তু ধরেন আপনি লেখক বলছি যে আয়োজনটা কিংবা মেলার যেই ইয়ের আয়োজনগুলা, এর কোনোটাই ঠিক আপনি সাহিত্যিক দৃষ্টিভঙ্গির জায়গা থেকে মানে নিরপেক্ষ দূরের কথা, ঠিকঠাক হচ্ছে না আসলে, সেটা আমি মনেই করি। এবং যেহেতু আমি বইমেলা কাভার করি আপনি জানেন, ফলে আমি তো প্রতিদিন দেখছি কোন লেখকরা আসলে লেখক বলছিতে কথা বলছেন, কোন লেখকরা বাংলা একাডেমির সেমিনারে কথা বলছেন। এবং মানে ধরেন রাজনীতি থাকবে, তো রাজনীতি যখন নগ্ন হয় তখন সেটা দৃষ্টিকটু, দৃষ্টিকটু কোনো কিছু করা সাহিত্যের কাজ না।
না, আমি তো এটাকে একটু হালকাভাবে বললে এরকমও বলতে পারি যে যারা কর্তা ব্যক্তি পদস্থ তাদের স্বজনপ্রীতির ব্যাপারটা থাকে।
স্বজনপ্রীতি কতক্ষণ পর্যন্ত করা যাবে?
আমরা মনে হয় কি যে এটা আমরা আমাদের ম্যাচিওর ব্রেইন এটাকে বুঝিয়ে দেয়, এটা নিয়ে আলোচনার কোনো বিষয় নয়। কারণ আপনি যখন আপনার ত্রুটিটাকে নিজে বুঝতে পারবেন তখন সেটা সুন্দর হয়।
একদমই,
তো এটা নিয়ে আলোচনা, আমি মনে করি যে আলোচনার পর্যায়ে ওকে, এটা ভালো শব্দ বলেছেন, পরিমিতি বোধ আমাদের সবার জীবনে আসুক, রাষ্ট্রের জীবনে আসুক, এবং রাষ্ট্র নীতি, রাজার নীতি, নীতির রাজা, এগুলোই যেন থাকে, এটা আমরা প্রত্যাশা করি।
একদম একদম। না না, আমি ওই যে পরিমিতি বোধটা হলো জরুরি। একদম একদম,
এবং আশা করি যে আজকে আমাদের আলোচনায় আমরা বেশ কিছু বিষয় তুলে নিয়ে আসতে পারছি। আপনাকে অশেষ ধন্যবাদ, আশা করছি আবার দেখা হবে।
অবশ্যই।
Thank you. প্রিয় দর্শক, আমাদের আজকের পর্বে এখানেই ইতি টানছি। আশা করছি নতুন পর্বে নতুন কোনো অতিথির সঙ্গে আবার দেখা হবে। সে নাগাদ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন।